আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফেনী থেকে আসছি বন্যার সংবাদ পাওয়ার পর। যেই জায়গাটা দিয়ে আমার পিছনে দেখতেছেন পানি প্রবেশ করতেছে, মেঘ নাই, কোনো বৃষ্টি নাই। এই সময় ফেনীর মুহুরী নদীর পানি যেটা, এটা ক্রমেই কিন্তু বাড়তেছে। এই আমার পিছনে দেখতেছেন এই জায়গাটা, এটা ভারতের উজান থেকে যে পানিগুলো আসতেছে, উজান, ত্রিপুরা, মিজোরাম, এটা ভাইঙা পানিটা আবার আমাদের বাংলাদেশের ভিতরে ঢুকতেছে, অর্থাৎ বল্লামুখা হয়ে আবার বাংলাদেশে ঢুকতেছে। আমি এখন আসার পথে পরশুরামের বিভিন্ন রাস্তা কিন্তু অলরেডি ডুবে গেছে, রাস্তার এই পানির স্রোতের কারণে পানি রাস্তার উপরে উঠে গেছে। আজকে এনসিপির প্রোগ্রাম আমাদের ফেনীতে, একটু এদিক ঘুরে দেখাও, পানির স্রোতটা দেখাও, পিছনে পানির যে স্রোতটা আছে মুহুরী নদীর, এদিক থেকে ধরো। পানির স্রোত। এবং আবহাওয়া অফিস থেকে আমরা যতটুকু জানতে পারছি, 24 তারিখ একটা ভারী বর্ষণের সম্ভাবনা আছে। 24 তারিখ যদি এই পানির স্রোতের উপরে যদি আবার একটা ভারী বর্ষণ হয়, তো মোটামুটি এই অঞ্চলের মানুষ এই 24-এর বন্যার আবার একটা মুখোমুখি হবে। আজকে এনসিপির প্রোগ্রাম, এনসিপির মেহমানরা আমাদের ফেনীতে আসতেছেন। আমি ওনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের 12 কোটি হোক অথবা 12 শত কোটি টাকা হোক, আমরা চাই ফেনীতে যদি 12 টাকাও খরচ করা হয়, তো এটা এনসিপির হাত ধরেই যেন খরচ করা হয়। যেই প্রশাসন এক বছর পর্যন্ত একটা টেকসই বাঁধ নির্মাণ করতে পারে নাই, ওই প্রশাসন আমাদের ফেনীবাসীর জন্য নতুনভাবে কিছু করুক, এটা আমরা চাই না। আমাদের আস্থার জায়গায় যেহেতু এনসিপি অবস্থিত আছে, শুধু টিইসি মোড় থেকে আমাদের জন্য যে ভালোবাসাগুলো উত্তোলন করছেন, আমরা চাই এই ফেনীর মানুষের বন্যার পাশে আপনারা দাঁড়ান। আজকে প্রোগ্রাম শেষ করে আপনারা এই অঞ্চলের মানুষগুলোর কাছে আসবেন। অনুরোধ থাকবে, এই অঞ্চলের মানুষগুলোকে এতটুকু স্বস্তির বাণী আপনারা দিবেন যে এই টেকসই বাঁধ নির্মাণের পিছনে আপনাদের ভূমিকা অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।